আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সজল এন্টারপ্রাইজ কারখানার পক্ষ থেকে আমি মোহাম্মদ আল আমিন হোসেন দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন যে আমাদের নেটগুলো ডেলিভারি হচ্ছে। এখানে হচ্ছে আপনার ছয় ফিট উচ্চতায় এক হাজার পঞ্চাশ ফিট নেট হচ্ছে আমরা আজকে ডেলিভারি দিচ্ছি। এটা হচ্ছে আপনার চলে যাবে কুড়িগ্রাম, কুড়িগ্রাম রৌমারিতে। রৌমারিতেই হচ্ছে আমাদের এই নেটগুলো চলে যাবে। আমাদের কাস্টমার এখানে উপস্থিত আছে, তো ওনারা হচ্ছে সরাসরি গাড়ি ভরে আপনার হচ্ছে মালগুলো নিয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে সজল এন্টারপ্রাইজ থেকেই আপনার হচ্ছে সরাসরি নেটগুলো ডেলিভারি দিচ্ছি। আমি আপনাদেরকে একটু সাইনবোর্ডটা দেখায় রাখি। এটা হচ্ছে আমাদের সজল এন্টারপ্রাইজ থেকেই সরাসরি নেটগুলো হচ্ছে ডেলিভারি হচ্ছে। আমি আপনাদেরকে একটু আপনাদের সুবিধার্থে দেখায় রাখি সাইনবোর্ডটা। তো এইভাবে প্রতিনিয়তই সমস্ত বাংলাদেশের চৌষট্টি জেলা উপজেলা জুড়েই আমাদের নেটগুলো ডেলিভারি হয়ে থাকে, আপনারা সকলেই জানেন। তো আজকে হচ্ছে নেটগুলো ডেলিভারি হচ্ছে আপনার হচ্ছে রৌমারি, রৌমারিতেই আপনার হচ্ছে নেটগুলো যাবে কুড়িগ্রাম জেলা। তো এখানে হচ্ছে বারো নম্বর তারের চার ইঞ্চি গ্যাপের নেটগুলো হচ্ছে আজকে আমরা ডেলিভারি দিয়ে দিচ্ছি। আমি আপনাদেরকে একটু কাছাকাছি দেখাই দিই বারো নম্বর তারের চার ইঞ্চি গ্যাপটা। এটা হচ্ছে বারো নম্বর তার, আর আপনার হচ্ছে চার ইঞ্চি যে গ্যাপ রয়েছে এটা এইভাবে হাতের পাতাটা বিছাইলে আপনার হচ্ছে চার ইঞ্চি গ্যাপটা ভরে যাবে। আর এটা হচ্ছে আপনার বারো নম্বর তার, BSRM একশো জিএসএম গ্যালভানাইজ। এই নেটগুলো করে আপনার হচ্ছে দশ বছরের ভিতরে মরিচ আসবে না, দশ বছরের ভিতরে মরিচ আসবে না। আপনার বাউন্ডারিতে আপনি হচ্ছে তিরিশ বছর সময় আপনার হচ্ছে ব্যবহার করতে পারবেন, তিরিশ বছরের অধিক সময় আপনার হচ্ছে বাউন্ডারিতে থাকবে। বারো নম্বর তার যেটা হচ্ছে BSRM একশো জিএসএম গ্যালভানাইজ অরিজিনাল যেটা আছে এ গ্রেডের, এটা হইলে। তো আপনার হচ্ছে সকলকেই বলবো যে সজল এন্টারপ্রাইজ আপনারা জানেন সবসময় আপনার হচ্ছে অ্যাক্টিভভাবে সমস্ত বাংলাদেশের চৌষট্টি জেলা উপজেলা জুড়েই আপনার হচ্ছে নেটের বেড়াগুলো বিগত ছয় বছর যাবত আপনার হচ্ছে দিয়ে আসতেছে, আপনারা সকলেই জানেন। যারা আমাদের ফেসবুক পেজে যুক্ত আছেন, যারা হচ্ছে ইউটিউব চ্যানেলে যুক্ত আছেন, সকলকেই আমি বলবো যে আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিবেন, শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দেবেন, যাতে করে আমরা হচ্ছে যেভাবে ব্যবসাটা করে যাচ্ছি সৎভাবে সঠিকভাবে আমরা হচ্ছে আপনাদেরকে সেবাগুলো দিয়ে যেতে পারি। এবং হচ্ছে অথেন্টিক যে জিআই তারের নেটের বেড়া আছে, আপনার হচ্ছে অনেক প্রতিষ্ঠান আপনার হচ্ছে লোকাল জিআই তার দিয়ে ব্যবসা করতেছে। তো আমরা হচ্ছে ওগুলো চিন্তা না করে আমরা কাস্টমারের কাস্টমার যাতে ধরে রাখতে পারি, কাস্টমারের ওসিলায় যাতে কাস্টমার আসে, সেই লক্ষ্যে হচ্ছে আমরা ভালো মানের জিআই তারের নেটের বেড়াগুলোই আমরা হচ্ছে ডেলিভারি দিয়ে যাচ্ছি সমস্ত বাংলাদেশের চৌষট্টি জেলা উপজেলা ধরেই। গত ছয় বছর যাবত আমরা হচ্ছে সজল এন্টারপ্রাইজ সেবাগুলো দিয়ে যাচ্ছে। আপনারা যারা হচ্ছে ফেসবুক পেজে যুক্ত আছেন বা ইউটিউব চ্যানেলে যুক্ত আছেন সকলেই জানেন। আর সকলকেই বলবো যে সজল এন্টারপ্রাইজের ভিডিওগুলো শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দেবেন। আপনাদের যে সাইজ পছন্দ হয় ওই সাইজটা হচ্ছে আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন, অথবা ডাইরেক্ট কল দিয়েও রেটগুলো জেনে নিতে পারেন। তো আমরা হচ্ছে সকলকেই ধন্যবাদ জানিয়ে শেষ করব। আসসালামু আলাইকুম।